হয়েছে আমরা মৃত্যুকে ভয় পাই না আমাদের কি হয়েছে আমরা মনে করি না যে আমরা মারা যাব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ রাসুল দুনিয়া থেকে বিদায় নিলেন তার কে ছেড়ে তিনি দুনিয়া থেকে চলে গেলেন উপারের জগতে পাড়ি জমালেন আমাদের কি হয়েছে যে আমরা বিশ্বাস করতে চাই না আমরা প্রস্তুতি গ্রহণ করি না মৃত্যুর জন্য আমি আপনি কি মনে করি যে আমরা চিরদিন বেঁচে থাকবো আমি আপনি কি মনে করি যে আমার গ্যারেন্টি রয়েছে আমি সলাত আদায় করে আমার রুমে ফিরে যাব বিশ্বাস করুন হ্যাঁ আমার ছাত্র ভাইয়েরা অবশ্যই আমাকে আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে আমাকে আপনাকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে সুতরাং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন কোතරং মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন সেই দিন আসার করবে যেই দিন মৃত্যু আপনার দরবারে উপস্থিত হবে এবং মহান আল্লাহ তাআলাকে আপনি মহান আল্লাহ তাআলাকে আপনি বলবেন ইয়া আল্লাহ আমাকে অল্প একটু সময় দিন আমাকে অল্প একটু সময় দিন আমি ফিরে যাই এবং কিছু নেক আমল করে আসি কিল্লা ইন্নাহা kalimatun wa qailuha তখন মহান আল্লাহ তাআলা বলবেন কোন সুযোগ নেই এটা তো শুধুমাত্র তার মুখের কথা মাত্র সে ফিরে গেলে আবারো আমল করবে না সে ফিরে গেলে আবারো আমল করবে না সেই দিন আসার পূর্বে সেই দিন আসার প্রস্তুতি গ্রহণ করুন জেনে রাখুন সেই দিন উপস্থিত হয়ে গেলে আর কোনো আমল করার সুযোগ থাকবে না সেই দিন উপস্থিত হয়ে গেলে কবরের নাজাদ পাওয়ার জন্য আর কোনো কিছু করার সুযোগ থাকবে না সেই দিন এসে গেলে দুই করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার কোনো সুযোগ থাকবে না সেই দিন এসে গেলে রাতে জেগে আট তাহাজ্জুদ সালাত আদায় করার কোনো সুযোগ থাকবে না এখনো সময় আছে মহান আল্লাহ তাআলার দরবারে মহান আল্লাহ তালার দরবারে নিজেকে সপে দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করুন মহান আল্লাহ তালার দরবারে নিজেকে সুপে দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করুন মানুষের সাথে কোনো ভুল থাকলে সে ভুলের ক্ষমা চেয়ে নিন মহান আল্লাহ তালার সীমা লঙ্ঘন করে থাকলে মহান আল্লাহ তালার কাছে ক্ষমা চেয়ে নিন সেই দিন আসার পূর্বে যদি সেই দিন এসে যায় সেদিন আর কোনো লাভ হবে না সেদিন বেঁচে থাকার আর কোনো সুযোগ হবে না এক সেকেন্ড সময় আপনাকে বেশি দেওয়া হবে না সম্মানিত ছাত্র ভাইয়েরা মৃত্যুর জন্য প্রস্তুত হন মহান আল্লাহ তালা আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুত গ্রহণ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন আমি